এক পর্যায়ে প্রথমে আমরা সাইকেলটা পাই, যে ছেলেটা ছিল আবির, ওর সাইকেলটা আমরা প্রথমে উদ্ধার করি। এরপর পাশে থেকেই ভুট্টার যে শুকনো গাছগুলো থাকে ওটা দিয়ে ঢাকা ছিল ডেড বডিটা, পরে আমরা ওইটা উদ্ধার করি। এরপর আমাদের টিম, বেশ কয়েকটা টিম একসাথে কাজ শুরু করে। ওই সময় পিবিআই এবং সিআইডি ওনারাও আমাদেরকে হেল্প করেছেন ওইখানে। দেন হচ্ছে আমরা আনুমানিক রাত্রে 3টা, 3:30, 4টার দিকে বেশ কয়েক জায়গায় অভিযান করার পর আমরা নিশ্চিত হই যে তারই পরিচিত একজন, আরও একটি বাচ্চা, আমি আসলে যেহেতু সেও একজন শিশু, আমি সঙ্গত কারণেই তার নাম উল্লেখ করছি না, বাট তারা সমবয়সী, দুইজনের বয়সী 10-12 বছরের মধ্যে। ওই ছেলেটি তার বন্ধু এবং তারা একই সাথে একটি দাওয়াত খায়, একটি আকিকার অনুষ্ঠানে দাওয়াতে ছিল। সেখান থেকে আসার পথে এই দুইজনই হচ্ছে মোবাইলে ভিডিও গেমস খেলে। তো যে ছেলেটি মারা গেছে তার একটি ফোন আছে, তার বাবা তাকে একটি দামি ফোন কিনে দিয়েছিল, স্মার্টফোন। তো ওই ফোনে ভিডিও গেমস খেলা নিয়ে দুই বন্ধুর মধ্যে ঝগড়া এবং সেটির সূত্র ধরেই একজন আরেকজনকে মাথায় ইটের টুকরা দিয়ে আঘাত করে এবং ফলে ওই ছেলেটি যে আবির, সে মারা যায়। পরে আমরা রাত্রে আনুমানিক 3টা থেকে 4টা এই সময়ের মধ্যে আসামিকে গ্রেপ্তার করি। মোবাইলটাও তার কাছ থেকে পাওয়া গেছে এবং উনিও স্বীকার করেছেন।